আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Dream's World নিশাদের ক্যামেরা নিয়ে আজকে আমরা যাচ্ছি ইলিশের বাড়ি সেই চাঁদপুরে। আপনারা জানেন যে চাঁদপুরের ইলিশ বাংলাদেশ সহ বহির্বিশ্বের দরবারে খুবই সুনাম অর্জন করেছে ইতিমধ্যে। সেই চাঁদপুরের ইলিশ এবং ঐতিহ্য দেখানোর জন্য Dream's World নিশাদের ক্যামেরা নিয়ে আমরা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। Dream's World নিশাদের সঙ্গেই থাকুন, আমরা সেখানকার ঐতিহ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই গঠনমূলক কমেন্টস করতে পারেন। প্রয়োজনে আমাদেরকে ইনবক্সেও সরাসরি গঠনমূলক কোনো কথা থাকলে আমাদেরকে বলতে পারেন। প্রিয় ভিউয়ার্স, Dream's World নিশাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজ আমরা ড্রিমস ওয়ার্ল্ডের ক্যামেরা নিয়ে চলে এসেছি চাঁদপুর। এই চাঁদপুরের মোহনায় দেখার মতো অনেক কিছুই আছে, অনেক সুন্দর পরিবেশ এখানে বিরাজ করছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ, আমরাও ঢাকার কেরানীগঞ্জ থেকে এখানে চলে এসেছি শুধু এই মোহনাটা দেখার জন্য, ঈদের আমেজগুলো মানুষের তুলে ধরার জন্য। এবং দূর দূরান্ত থেকে চারপাশ থেকে এই জায়গায় মানুষ আসতেছে শুধু আপনার এই মোহনাটা দেখার জন্য। এই মোহনাটা খুব সুন্দর একটা জায়গা, না আসলে বুঝতে পারবেন না। মানে এখানে একটা অনেক পরিবেশটা ভালো। আর এখানে সামনে আছে মিনি কক্সবাজার, তারপরে আরও আছে জায়গা, অনেক জায়গায় আছে ঘোরার মতো চাঁদপুরের মধ্যে। কিন্তু এটাই আমাদের কাছে ভালো লাগছে। এবং আপনার ড্রিমস ওয়ার্ল্ডের সাথেই থাকুন, ড্রিমস ওয়ার্ল্ডকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই ইলিশের বাড়ি এসে তোমার কেমন লাগতেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আসছি চাঁদপুর ইলিশের বাড়ি তিন নদীর মোহনায় মেঘনা নদীতে। আমরা বন্ধুরা সকল আসছি এখানে ঘোরার উপলক্ষে। এখানকার পরিবেশ খুব ভালো, নদী, গাছপালা, সুন্দর মনোরম পরিবেশ, সুন্দর বাতাস উপভোগ করছি আমরা। কিন্তু আসছিলাম ইলিশ খাওয়ার জন্য, কিন্তু এখানে এসে শুনলাম ইলিশ ধরা নাকি বন্ধ। তো এটা শুনে মন খারাপ হয়ে গেল। এখন দেখি খুঁজে পাই কিনা ইলিশ, পেলে খেয়ে যাবো আর কি, বন্ধু বান্ধব আমরা যারা আছি। ড্রিমস ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর সম্ভাষণ, শুভেচ্ছা। আমাদের নিশাত আলম ড্রিমস ওয়ার্ল্ডের চেয়ারম্যান, উনি আমাদের চাঁদপুর ট্যুর স্পন্সর করেছেন। ওনার পক্ষ থেকে আমরা চাঁদপুর ঘুরতে এসেছি। উনি আমাদের মেঘনা নদীর রূপালী ইলিশ খাওয়াবেন, তাই আমরা এখন মেঘনা নদীর রূপালী ইলিশ খেতে যাব। এখন আমরা জুমার নামাজের জন্য প্রস্তুতি নেব, পরবর্তীতে আমরা রূপালী ইলিশ খেতে যাব। ধন্যবাদ ড্রিমস ওয়ার্ল্ড নিশাতকে।
হ্যাঁ, চাঁদপুর আসলাম ঘুরতে, অনেক ভালো লাগলো। আরও কয়েকবার আসছি। চাঁদপুর ইলিশ তো সেই রকম, খাইতেই স্বাদ অন্যরকম। এরপরে মিনি কক্সবাজার আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। আর বিশেষ করে চাঁদপুরের মানুষ অনেক অতিথিপরায়ণ, আসেন সবাই ঘুরে যান, দেখলে অনেক ভালো লাগবে। এরপরে যদি চাঁদপুরে আইসা যদি আপনি ছোট মিনি লঞ্চে না ঘুরেন তাহলে তো চাঁদপুরের মজাই হইল না। এরপর তিন নদীর একটা মোহনা আছে, আসুন ঘুরে আসুন বন্ধুরা, আসুন চাঁদপুর ঘুরে আসুন। আর আমাদের Dream's World Nishat চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
প্রিয় ভিউয়ার্স, আজ এখানেই বিদায় নিতে হচ্ছে। পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য Dream's World নিশাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ভেরিফাইড পেজে চোখ রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।